আসসালামু আলাইকুম। আমরা সবাই কম বেশি দোয়া করি, কেউ বা সুখে, কেউ বা কষ্টে, কেউ বা একান্ত নির্জনে নিজের চোখের পানিতে আল্লাহকে ডাকি। কিন্তু এই যে ডাকি, এই যে নিজের কষ্টের কথাগুলো বলি, তারপরও কেন আমার দোয়াগুলো কবুল হয় না? এমন প্রশ্ন আমাদের মনে যেন আসতেই থাকে। আমি এত করে বলি, স্রষ্টা কি আমার একটা ডাকও শোনেন না? তিনি তো মায়ার সাগর, তার কি একটুও মায়া হয় না? হ্যাঁ, এমন প্রশ্ন আমার নয়, আপনার নয়, সবার মধ্যেই আসে যখন আমরা দোয়া করে আশানুরূপ ফল না পাই, অর্থাৎ যখন আমার দোয়ার মতো করে আমার জীবনে কিছু না ঘটে, তখনই এমন প্রশ্ন আমাদের মধ্যে আসে। হুম আমি আজ বলবো কিভাবে দোয়া করলে এবং কিভাবে ডাকলে ইনশাল্লাহ আল্লাহ সাড়া দেন এবং কেন পূরণ হচ্ছে না বা কেন হবে, এটা শুনলে নিশ্চয়ই আপনার মন শান্ত হবে ইনশাল্লাহ। দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া হচ্ছে এক ধরনের ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মস্তিষ্ক, অর্থাৎ দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ। যখন তুমি দোয়া করছো তখন তুমি এটা স্বীকার করছো যে আমার নিজের আসলে কিছুই করার নেই, সব কিছুই আল্লাহর হাতে। আর এটাই হলো দোয়ার মূল স্বীকারোক্তি। আর এই স্বীকারোক্তিকেই আমাদের প্রিয় রব প্রচণ্ড ভালোবাসেন। দোয়া করার আগে নিজের শরীর এবং মনকে পবিত্র করা উচিত। পারলে একটি জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হও, তারপর দুহাত তুলে দোয়া করা শুরু করো। তবে দোয়া যে শুধু জায়নামাজে বসে কেবলামুখী হয়ে করলেই হবে এমন কিন্তু নয়। তবে সব কিছুরই একটা প্রস্তুতি দরকার। হয়তো এমন প্রস্তুতিটাই তোমার আমার রবের কাছে অনেক বেশি পছন্দনীয় হতে পারে। দোয়ার শুরুতেই যেভাবে পারো নিজের সবটা দিয়ে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার প্রশংসা শুরু করো। নিজের সর্বোচ্চটা দিয়ে তার সম্পর্কে যতটুকু জ্ঞান আছে তার প্রশংসা করতে থাকো। দোয়ার শুরুতেই তার প্রশংসা দিয়ে শুরু হবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশ কয়েকবার দুরূদ পাঠ করো। আর তারপর তোমার নিজের প্রয়োজনগুলো মন খুলে আল্লাহর কাছে বলতে থাকো। সেটা যে তোমাকে আরবিতেই বলতে হবে কিংবা নির্দিষ্ট নির্দিষ্ট কোনো দোয়ার মধ্যে দোয়া আসলে আবদ্ধ নয়, কারণ স্রষ্টা তো তোমার অন্তরের ভাষা বোঝেন। যে গভীর রাতে একটি পিপীলিকা হেঁটে গেলেও তার খবর রাখেন, তাহলে তার কাছে কি সব কিছু বুঝিয়ে বলার দরকার আছে? না, দরকার নেই, সে এমনিতেই সব বোঝে। তবে তুমি তারপরও তাকে বোঝাতে চাইছো, এটা তাকে দেখাও।
আমরা অনেক সময় ভাবি দোয়া করেই যাচ্ছি, তাহলে দোয়াগুলো কেন কবুল হচ্ছে না? দোয়া আসলে তিনভাবে কবুল হয়। হয়তো যখন যেটা চেয়েছি তাৎক্ষণিকভাবে সেটাই পেয়ে যাই, আর তখন আমরা আনন্দে অনেক বেশি উৎফুল্ল হয়ে যাই। কখনো এমন হয় বিলম্বে দোয়াটা কবুল হয়। আসলে মহান আল্লাহ পাক জানেন আমাদের সঠিক সময় কখন। কখনো এমন হয় পূরণ হয় না, কিন্তু আমার অন্য কোনো বিপদ এই দোয়ার জন্য কেটে যায়। অর্থাৎ এখান থেকে বুঝতে পারি যে কোনো দোয়াই নষ্ট হয় না, সব দোয়াই আসমানে গিয়ে সংরক্ষিত থাকে, যতক্ষণ না আল্লাহ বলেন কুন ফায়াকুন, বলার সাথে সাথে সেটি তখন কার্যকর হয়। তাই দোয়া করলে সেই দোয়া কখনো বিফলে যাবে না, এতটুকু নিশ্চিত থাকতে হবে। অনেকবার প্রভুকে অন্তরের অন্তঃস্থল থেকে ডেকেছি, এমনও হয়েছে যে আর কোনো বাঁচার রাস্তা নেই, হয়তো এটাই শেষ, সব দিকেই ঝামেলা ছিল, কিন্তু এই দোয়া কিভাবে যে মুক্তির পথ বের করে দিয়েছে, এটা কম বেশি আমরা হয়তো সবাই জীবনে পেয়েছি যদি দোয়া করে থাকি। দোয়া আসলে আমাদের অন্যরকম একটা এবাদত। আমরা এবাদত করি, দোয়া করি, তবেই আমরা পরিপূর্ণতা পাই। তবে দোয়া করতে হবে, প্রচুর দোয়া করতে হবে। এই দোয়াগুলোকেই আপনার সামনের পথকে অনেক বেশি সহজ করে দেবে ইনশাআল্লাহ।